এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনের 17 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমাদের জার্নি হতে চলেছে হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত। 25। এই মুহূর্তে রয়েছে হাওড়া স্টেশনের 17 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে আমাদের জার্নি হতে চলেছে হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত হাওড়া তারকেশ্বর লোকাল ট্রেনে করে। আর আজকের হাওড়া তারকেশ্বর লোকালকে দেওয়া হয়েছে হাওড়া স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখুন, যাতে এই চ্যানেলে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে গিয়ে পৌঁছে আপনার কাছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো চলুন যাওয়া যাক।
এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে, আর এখানেই দাঁড়িয়ে রয়েছে আজকের হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত হাওড়া তারকেশ্বর লোকাল। প্রতিদিন বেলা 11টা বেজে 36 মিনিটে হাওড়া থেকে ছেড়ে দুপুর 1টা বেজে 5 মিনিটে তারকেশ্বর পৌঁছে তার যাত্রা শেষ করে। হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত 55 কিলোমিটারের এই পথ লোকাল ট্রেন অতিক্রম করে 1 ঘন্টা 25 মিনিটে, আর মাঝে রয়েছে 19টা হল্ট। সময় বেলা 11টা বেজে 42 মিনিট। আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার পথে আমাদের এই লোকাল ট্রেনের প্রথম হল্ট হবে হচ্ছে লিলুয়া স্টেশন। আর হাওড়া কেবিনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে দেওঘর জংশন থেকে Howrah Mayurakshi express, train number 13046, Deoghar থেকে হাওড়া ময়ূরাক্ষী এক্সপ্রেস। আর আমাদের ট্রেন লাইনের ডান দিকে রয়েছে হাওড়ার ইএমইউ কারশেড। হাওড়ার সমস্ত ইএমইউ লোকাল এইখানে কারশেড করা হয়। এখন আমাদের ট্রেনের সাথে ক্রসিং হবে শিবাজিগঞ্জ থেকে হাওড়াগামী হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস, শিবাজিগঞ্জ থেকে হাওড়া। হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার পথে আসছে আমাদের এই তারকেশ্বর লোকালের প্রথম হল্ট লিলুয়া স্টেশন। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে লিলুয়া স্টেশন। আমাদের এই যাত্রাপথের পরবর্তী স্টেশন হবে বেলুড়। সামনে থেকে আসছে Bardhaman Howrah local via chord line.
এবারে আসছে বেলুড় স্টেশন। এই স্টেশন থেকে অটো করে খুব সহজেই যাওয়া যায় বেলুড় মঠ এবং বেলুড়ের পরবর্তী আমাদের এই ট্রেনের হল্ট হবে বালি। সামনে ব্রিজের ওপর দিয়ে চলে গেছে শিয়ালদা ডানকুনি লাইন, ওপরে রয়েছে বালি হল্ট স্টেশন আর রাস্তা গেছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। আমাদের ট্রেনের বাঁ দিকে দুটি লাইন বালি স্টেশনে 4 নম্বর ও 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছে। এইখান থেকেই বর্ধমান কড লাইন বাঁ দিকে ঘুরে বেলানগর স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে বর্ধমান মেন লাইন অর্থাৎ ব্যান্ডেলের দিকে। আর এই বালি স্টেশন থেকেই গাড়ি করে দক্ষিণেশ্বরের কালী মন্দির যাওয়া যায়। আর সেই সাথেই আমাদের ট্রেন এই মুহূর্তে এসে প্রবেশ করলো বালি স্টেশনে। সামনে আসছে বালিখাল। দক্ষিণেশ্বরের মন্দিরের স্নানঘাটের ঠিক অপর দিকে হুগলি নদীতে গিয়ে মিশেছে এই বালিখাল। আসছে উত্তরপাড়া স্টেশন। এই উত্তরপাড়াতেই রয়েছে জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি। 1856 সালে জয়কৃষ্ণ মুখার্জি এই লাইব্রেরি কনস্ট্রাকশনের কাজ শুরু করেন। 1909 সালে ঋষি অরবিন্দ এবং 1938 সালে সুভাষচন্দ্র বোস এনাদের সম্বর্ধনা দেওয়া হয় এই লাইব্রেরি থেকেই। এবং কি মাইকেল মধুসূদন দত্ত তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যুক্ত ছিলেন এই লাইব্রেরির সাথে। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে উত্তরপাড়া স্টেশন। পরবর্তী আমাদের স্টেশন হিন্দ মোটর। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো হিন্দ মোটর স্টেশনে। এই হিন্দ মোটরেই রয়েছে টিটাগড় ওয়াগন লিমিটেডের ওয়ার্কশপ। 1948 সালে স্থাপিত হয় এই ফ্যাক্টরি। রেলের ওয়াগনস তৈরি করা হয় এখানে। 1948 সালে উত্তরপাড়ার প্ল্যান্টে প্রোডাকশান শুরু করে হিন্দুস্তান মোটরস লিমিটেড। পরে 1957 সালে লঞ্চ করে বিখ্যাত অ্যাম্বাসেডার কার, যা হলুদ ট্যাক্সি আজও তার ঐতিহ্য বহন করে চলেছে। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে হিন্দ মোটর স্টেশন। পরবর্তী আমাদের এই ট্রেনের স্টেশন হচ্ছে কোন্নগর। আমাদের যাত্রাপথের আরও একটি স্টেশন কোন্নগর। কোন্নগর স্টেশনের কোড হচ্ছে KOG। 1872 সালে 15ই আগস্ট এই কোন্নগরেই জন্মগ্রহণ করেন ঋষি অরবিন্দ ঘোষ। কোন্নগরের হুগলি নদীর তীরে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি সুন্দর সাজানো বাগান বাড়ি রয়েছে। এবং কোন্নগর স্টেশন ছাড়ার পর আমাদের পরবর্তী স্টেশন রিষড়া।
আমাদের যাত্রাপথের আরও একটি স্টেশনে এসে পৌঁছালো আমাদের ট্রেন রিষড়া। রিষড়া স্টেশনের স্টেশন কোড হচ্ছে RIS। মোট প্ল্যাটফর্ম রয়েছে এখানে 4টি। আর এই রিষড়াতেই রয়েছে 400 বছরেরও বেশি পুরানো সিদ্ধেশ্বরী কালী মন্দির। আর রিষড়া স্টেশনেই আমাদের সাথে দেখা হয়ে গেল ব্যান্ডেল থেকে হাওড়াগামী হাওড়া লোকাল। আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে রিষড়া স্টেশন। আমাদের এই যাত্রাপথের পরবর্তী হল্ট শ্রীরামপুর। হাওড়া থেকে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো শ্রীরামপুরে। শ্রীরামপুর স্টেশনের কোড হচ্ছে SRP। আর আমাদের ট্রেনকে দেওয়া হয়েছে শ্রীরামপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানেই রয়েছে বহু পুরানো মহেশের জগন্নাথ মন্দির, যা রথযাত্রা খুবই বিখ্যাত এবং যে রথযাত্রাকে আমরা মহেশের রথযাত্রা নামে চিনি। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে শ্রীরামপুর স্টেশন। পরবর্তী আমাদের এই ট্রেনের হল্ট রয়েছে শেওড়াফুলি জংশন। সময় বেলা 12টা বেজে 25 মিনিট। হাওড়া থেকে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো শেওড়াফুলি জংশনে। আর শেওড়াফুলি যেহেতু জংশন, তাই এখান থেকে লাইন ভাগ হবে। একদিকে চলে যাবে ব্যান্ডেলের দিকে, যেটা বর্ধমান মেন লাইন, আর আমরা যাব বাঁ দিকে শেওড়াফুলি তারকেশ্বর ব্রাঞ্চ লাইনে। এই শেওড়াফুলির কাছেই রয়েছে নিমাই তীর্থ ঘাট, যেখানে বহু ভক্তরা ঘটে জল ভরে এই শ্রাবণ মাসে তারকেশ্বরের দিকে রওনা হয় বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য। আর শেওড়াফুলিতে আমাদের ট্রেনকে দেওয়া হয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে শেওড়াফুলি জংশন। শেওড়াফুলি তারকেশ্বর ব্রাঞ্চ লাইনে আমাদের এই ট্রেনের শেওড়াফুলির পর প্রথম হল্ট হবে হচ্ছে দিয়ারা।
ব্রিজের ওপর দিয়ে চলে গিয়েছে বালিয়া উত্তরপাড়া রোড। এবারে আসছে শেওড়াফুলি তারকেশ্বর ব্রাঞ্চ লাইনে প্রথম হল্ট দিয়ারা, যার স্টেশন কোড হচ্ছে DEA। আর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে দিয়ারা স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এবং দিয়ারার পরবর্তী আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে নসিবপুর। তারকেশ্বর যাবার পথে আমাদের এই ট্রেনের আরও একটি হল্ট নসিবপুর, যেখানে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে। আর আমাদের ট্রেন নসিবপুরের 2 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আর নসিবপুর স্টেশনের কোড হচ্ছে NSF। আর নসিবপুর ছাড়া আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হবে সিঙ্গুর।
হাওড়া থেকে তারকেশ্বরের পথে 32 কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে সিঙ্গুরের 3 নম্বর প্ল্যাটফর্মে, যার স্টেশন কোড হচ্ছে SIU। মোট প্ল্যাটফর্ম হচ্ছে 3টি এবং সিঙ্গুর স্টেশন ছাড়ার পরবর্তী আমাদের এই ট্রেনের হল্ট রয়েছে কামারকুণ্ডু। এবারে আসছে কামারকুণ্ডু স্টেশন। কামারকুণ্ডু দুটো স্টেশন, একটা বর্ধমান কড লাইন যেটি নিচে পড়বে, আর তার ঠিক ওপর লাইনেই কামারকুণ্ডু তারকেশ্বর লাইনের স্টেশন। আমাদের ট্রেন কামারকুণ্ডু 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে এবং কামারকুণ্ডু ছাড়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট হবে নালিকুল।
আমাদের ট্রেন এসে পৌঁছালো নালিকুল স্টেশনে, যা স্টেশন কোড হচ্ছে NKL। আর এই স্টেশনে আমাদের ট্রেন এসে পৌঁছেছে 3 নম্বর প্ল্যাটফর্মে এবং এই স্টেশনের পরবর্তী আমাদের হল্ট হবে মালিয়া হল্ট। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে নালিকুল স্টেশন। আমাদের পরবর্তী এই ট্রেনের হল্ট হচ্ছে মালিয়া হল্ট। আসছে আমাদের যাত্রাপথের আরও একটি হল্ট, যেটি মালিয়া হল্ট স্টেশন। এখানেই রয়েছে হুগলি জেলার বিখ্যাত মালিয়া পার্ক। আর এই মালিয়া স্টেশনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর। এবং মালিয়া হল্ট স্টেশনে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে দুটি, আর মালিয়া হল্টে আমাদের ট্রেনকে দেওয়া হয়েছিল 1 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো হরিপাল স্টেশনে। আর আটপুর যাওয়ার জন্য এই হরিপাল স্টেশনেই নামতে হবে। আর আটপুরে রয়েছে শ্রী রামকৃষ্ণ মঠ, যেখান থেকে স্বামী বিবেকানন্দ ও তার 8 গুরু ভাই সন্ন্যাসব্রত গ্রহণ করেছিলেন। আর হরিপাল স্টেশনে আমাদের এই ট্রেনকে দেওয়া হয়েছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে হরিপাল স্টেশন। পরবর্তী আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে কৈকাল।
হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার পথে আমাদের এই ট্রেনের আরও একটি স্টেশন হচ্ছে কৈকাল, যেখানে আমাদের ট্রেন এসে পৌঁছেছে এবং কৈকাল স্টেশনের স্টেশন কোড হচ্ছে KKAE। আর কৈকালে আমাদের ট্রেনকে দেওয়া হয়েছিল 1 নম্বর প্ল্যাটফর্মে। আর কৈকাল স্টেশনে মোট প্ল্যাটফর্ম রয়েছে দুটি। স্টেশন পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটা লোকজন নেই, মোটামুটি ফাঁকা। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে কৈকাল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এবং কৈকাল স্টেশন ছাড়ার আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট হচ্ছে বহিরাখণ্ড। হাওড়া থেকে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো বৈরাখণ্ড স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর বৈরাখণ্ড স্টেশনে মোট প্ল্যাটফর্ম রয়েছে দুটি এবং বৈরাখণ্ডের পরবর্তী আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে লোকনাথ। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে বৈরাখণ্ড স্টেশন, পরবর্তী আমাদের এই ট্রেনে হল্ট রয়েছে লোকনাথ। আর এবারে আমরা দেখে নেব এই তারকেশ্বর রুটের প্রাকৃতিক সৌন্দর্য।
হাওড়া থেকে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো লোকনাথ স্টেশন এবং এই লোকনাথ স্টেশন হচ্ছে আমাদের তারকেশ্বর স্টেশনের আগের স্টেশন হচ্ছে লোকনাথ। আর লোকনাথে আমাদের ট্রেনকে দেওয়া হয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে লোকনাথ স্টেশন পরবর্তী এবং আমাদের এই যাত্রাপথের শেষ স্টেশন তারকেশ্বর, যেখানে গিয়ে আমাদের ট্রেন তার যাত্রা শেষ করবে। হাওড়া থেকে 55 কিলোমিটারের পথ অতিক্রম করে মাত্র 7 মিনিট দেরি করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো তার যাত্রাপথের শেষ স্টেশন তারকেশ্বর স্টেশনে, যেখানে এসে আমাদের ট্রেন তার যাত্রা শেষ করলো। আর তারকেশ্বরে আমাদের ট্রেনকে দেওয়া হয়েছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। এই মুহূর্তে রয়েছি তারকেশ্বর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে এসে আমাদের লোকাল ট্রেন তার যাত্রা শেষ করেছে। আর সেই সাথে আজকের এই ট্রেন জার্নির ভিডিও এখানে সমাপ্তি করলাম। ফিরছি খুব শীঘ্রই নতুন আর এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, টাটা।